আজকে অনেক দিন পর সকালবেলা নাস্তা করলাম রুটি আর ভাজি। আলু ঘরে ছিল না, তাই ভাবলাম যে পেঁপে ভাজি করি। আর রুটি অনেক দিন ধরে খাওয়া হয় না, তাই আজকে রুটি বানালাম। আর রুটি খেলে আমার মানে ভাতের খিদা তৃপ্তি মিটে যায় আর কি, ভাত খেতে পারি না এই জন্য আর কি রুটিটা আমি বেশি একটা খাই না। যাই হোক, মাঝখান দিয়ে একদিন খাইছিলাম, খাওয়ার পর আপনি 3 দিন ভাত খেতে পারি নাই, কীরকম জানি একটা ভাতের খিদা তৃপ্তি আমার চলে যায় আর কি রুটি খেলে। যাই হোক, আমার ঘরের মধ্যে আলু ছিল না, তাই ভাবলাম যে পেঁপে ভাজি করি। পেঁপে ভাজি কিন্তু ভালোই লাগে রুটি দিয়ে খেতে। আর এখানে পেঁপেটা খুবই ভালো ছিল, মানে দেশি পেঁপে, ছোট সাইজের। তো ছোটো সাইজের পেঁপে কিন্তু ভালোই লাগে, কারণ হাইব্রিড না যেহেতু, এই জন্য ভালো লাগে। তো এখানে আমি একটা পেঁপে নিচ্ছি, কমই পরিমাণ নিচ্ছি যাতে নাস্তাটা হয় আর কি, বেশি নিলে আর কি খাওয়া হবে না, তো নষ্ট করে ফেলে দেওয়া হবে, এই জন্য একটা নিচ্ছি। আর এগুলো কাটা আমার মোটা মোটা হয়েছে, কারণ আমি কাটতে পারি নাই তাড়াহুড়ার মধ্যে, আর খুবই কষ্ট পেঁপে কাটা, বুঝতে তো পারেন। তো ভাজিটা আমি একদম একবারেই বসায় দিছি, কোনো ভাপ দেই নাই। আর এদিকে আমি রুটিটা বানায় নিতেছি। আর রুটিটা আমার বানানি যে কি একটা বিরক্ত লাগে যা কিনা বলার মতো না। খেতে ভালো লাগে, কিন্তু খাওয়ার পর আর কি ভালো লাগে না। তো সুন্দর করে রুটিগুলো আমি বানায় নিতেছি, সেখান দিয়ে বাজিটা হবে আর কি। আর এখান দিয়ে আমি রুটিটা তৈরি করে নিতেছি। রুটি খেতে ভালো লাগে সচরাচর আমার পরোটা আর কি, পরোটা খেতে আমার ভালো লাগে অনেক। তো পরোটা খাবো না, তেলে ভাজা জিনিস, তো ভাবলাম যে ভাজি দিয়ে খাবো, তাই এই জন্য আর কি শুধু রুটি বানাইছি, পরোটা না। তো আমার রুটিগুলো বানানো শেষ, এখন আমি রুটিগুলো সেঁকে নিব। আরে এটার মধ্যে আমি রুটিগুলো সেঁকে নিতেছি। সকালটা হলে জানেন না, হাঁস মুরগি মানুষের শান্তি নাই। আমার নিজের মুরগি খুব বিরক্ত করে আমাকে, খুবই বিরক্ত করে আমার নিজের মুরগিগুলা, এত বিরক্ত করে যা কিনা বলার মতো না। ছোট ছোট বাচ্চাগুলা খুব বিরক্ত করে আমাকে। তো নিজের জিনিস বলতেও পারি না, সইতেও পারি না, এরকম একটা অবস্থা। রুটিগুলো ভালোই হয়েছিল আর কি, সুন্দরভাবে ফুলছিল, তাই খুবই ভালো লাগছে। আর আমি রুটি বানাতে পারি না, ওইটা আমি আগেও বলছি আপনাদেরকে ভিডিওর মধ্যে যে আমি রুটি বানাতে পারি না, এটা আমার সমস্যা। যেরকম পারি ওরকম ওই, কিছুই করার নাই। তো আমার রুটি সবগুলো সেকা শেষ, তো এখন আমি নাস্তাটা খেয়ে নিতেছি। আর রান্নাঘরে আমি ভাবলাম যে গরম গরম।